ম্যাডাম, আপনার মিটিং এর সময় হয়ে গেছে।
কিরে সিফাত? আরে সিফাত, তুমি এখানে?
কি হয়েছে ম্যাডাম, আপনি কি চিনেন ওনাকে?
আরে ওরে দেখতে তো অবিকল আমার হাজবেন্ডের মতো।
আপনি তো বলেছিলেন আপনার হাজব্যান্ড রোড অ্যাক্সিডেন্টে এক বছর আগে মারা গেছে।
হ্যাঁ, কিন্তু ওকে দেখতে একদম আমার হাজবেন্ডের মতো লাগতেছে।
কি বলছেন ম্যাডাম, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কি বলছো তুমি? তুমি কি আসলে আমাকে চিনতে পারতেছো না?
হ্যাঁ, আমি তো আপনাকে চিনতে পারতেছি না, আপনি কে?
আচ্ছা দেখি তো তোমার হাতের মধ্যে দাগ আছে কিনা। তোমার হাতে তো একটা দাগ ছিল, দেখি দেখি। এই তো, এই যে তোমার সেই দাগ। আরে আমার হাজবেন্ডের হাতেও তো এরকম একটা দাগ ছিল। সিফাত, তুমি কি আসলে আমাকে চিনতে পারছো না? তুমি এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে কত খুঁজেছি।
কি হয়েছে এখানে? আর আপনারা কারা?
আরে এই হলো আমার স্বামী সিফাত। সে আমার সাথে ঝগড়া লেগে বাসা থেকে বের হয়ে গেছিল। আমি ওকে কত জায়গায় না খুঁজেছি, ওর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব জায়গায় আমি খুঁজেছি, কোথাও আমি তাকে খুঁজে পাইনি। আজকে আমি দেখলাম সে এখানে বসে আছে।
তার মানে আপনি ওনার স্ত্রী?
হ্যাঁ।
আল্লাহর অশেষ রহমত, এক বছর আগে আমি ওনাকে আহত অবস্থায় রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম। তারপর ওনাকে নিয়ে আমি হাসপাতালে যাই। ওর নাম কি, ওর কি পরিচয়, ওর বাড়ি কোথায়, আমি কিছুই জানতে পারিনি। আর আমার তো কোনো ভাই নেই, তাই ভাই হিসেবে আমি আমার বাড়িতে নিয়ে ওনাকে রাখছি। আর আমার বাবা মাও ওনাকে নিজের ছেলের মতো দেখাশোনা করছে।
আচ্ছা, আমি তো ওকে আমার সাথে নিয়ে যেতে যাচ্ছি।
আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে যাবেন, এতে তো আপনার অধিকার আছে। তবে আমি যা আমার ভাইকে হারাবো সেই চিন্তাই করতেছি।
আপনি আমার স্বামীকে দেখে শুনে রেখেছেন, আমার স্বামীর প্রাণ বাঁচিয়েছেন, এতে আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ। কিন্তু আমি তো এখন আমার স্বামীকে আমার সাথে নিয়ে যেতে চাই। এর বিনিময়ে আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দিব, শুধু আমার স্বামীকে আমার সাথে যেতে দিন।
কিন্তু আমি তো যাব না, আমি আর তোমার অত্যাচার নিতে পারতেছি না। আমার চাকরি যাওয়ার পর তুমি আমার সাথে যা করছো তা আমি এখনো বলতে পারতেছি না। ওই দিন রাত্রে বাসা থেকে বের হয়ে আমি চাইছিলাম আত্মহত্যা করতে, কিন্তু আল্লাহর অশেষ রহমত এই আপু আমাকে উদ্ধার করেছে, এজন্য আজকে আমি এখানে আছি।
শোনো, সংসার করতে গেলে সংসার জীবনে এমন অনেক কিছু হয়, তার জন্য তুমি রাগ করে চলে আসবে? আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। চলো আমার সাথে চলো, তোমাকে ছাড়া আমি একদম থাকতে পারতেছি না।
তুমি কি ভুলে গেছো তুমি কি বলছিলা? যে স্বামী ইনকাম করতে পারে না ওই স্বামী স্বামী হওয়ার যোগ্য না।
তুমি চলে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি স্বামী যে কি জিনিস। স্বামী ইনকাম করুক আর না করুক, একটা নারীর জীবনে স্বামী থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি জরুরি। আমি আর ভুল করব না, আমাকে তুমি ক্ষমা করে দাও।
যা ভাই যা, তুই তোর ঘরে যা।
ঠিক আছে বোন, তুই যেহেতু বলতেছ যাইতে তাহলে আমি যাচ্ছি, মনে কিছু নিস না। আর আমার জন্য তুই অনেক করছস, তোর কাছে আমি সারা জীবনের জন্য কৃতজ্ঞ।
প্রিয় দর্শক, সবাইকে সতর্ক করার জন্যই ভিডিওটি বানিয়েছি। এরকম অনেকের পরিবারেই হচ্ছে, তাই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ বেশিক্ষণ স্থায়ী না করে মিটিয়ে নেওয়াই ভালো।